আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো যে খামার যারা শুরু করতে চান পড়াশোনা করে শেষ করে, যে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি হচ্ছে না, খামার সেক্টরে আসবেন, সেটা হাঁস মুরগি কবুতর গরু যেটাই হোক না কেন। তো যখন আপনি প্রথমে এই সেক্টরে আসবেন, অনেকে কিন্তু আপনাকে নিয়ে অনেক কথা বলবে, বিশেষ করে গ্রামের মানুষজন বেশি, বিশেষ করে যদি আপনি গরুর সেক্টরে আসতে চান তাহলে বলবে এতদিন পড়াশোনা করে কি হলো, এতদিন পড়াশোনা করে শেষ পর্যন্ত গরুর গোবর তুলতেছে। আসলে এই বিষয়গুলো কিন্তু ততটা মাইন্ডে নেওয়া যাবে না। যদি আপনি সফল হতে চান তাহলে মাইন্ডে নেওয়া যাবে না, আর যদি আপনি এটা মাইন্ডে নিয়ে এই সেক্টর থেকে সরে আসেন তাহলে ভাই আপনার জন্য এই সেক্টর না। কারণ আমি বলবো যারা বড় বড় খামারি আছে, বিশেষ করে যারা অনলাইন খামারি বলতে পারেন সাইব ভাই, সাইব স্টোরি যারা ভিডিও দেখেন বিসমিল্লাহ এগ্রো, তারা কিন্তু বিষয়টা জানেন যে সে কোথা থেকে কোথায় উঠে আসছে। তো তারাও কিন্তু প্রথমে তাকে নিয়ে মানুষ অনেক, গ্রামের মানুষ অনেক কথাই বলছিল যে এত পড়াশোনা শেষ করে বারো চোদ্দো বছর পড়াশোনা করে গোবর তুলতেছে, গরুর গোবরের কাজ করতেছে। তো সে যদি সেখানে থেমে থাকতো তাহলে কিন্তু আজ এই পর্যায়ে বিসমিল্লাহ এগ্রোকে কেউ চিনত না। তো তিনি কিন্তু কখনোই থেমে থাকেনি। তার যেই আর কি তার যেখানে যাওয়ার ইচ্ছা ছিল, প্রবল ইচ্ছা, যে মানুষের যে কোনো একটা ইচ্ছা থাকে যে আমি এই পর্যন্ত যাই, আমার জীবনের শেষটা কোথায় দেখে ছাড়বো, তো তার সফলতা পর্যন্ত তিনি কষ্ট করেছে বিধায় কিন্তু সফল হয়েছে। এমনকি তার হচ্ছে লাইফ স্টাইল আর যে কিবরিয়া ভাইয়ের শোতে আপনারা দেখতে পারবেন যে তার কত ঋণ ছিল তার বাবার, সেই ঋণগুলো পর্যন্ত পরিশোধ করেছিল সে সেই খামারের মাধ্যমেই। তো সুতরাং আপনি মানুষের কথা যদি কান দেন তাহলে কিছুই করতে পারবেন না। আর পড়াশোনার মানে যে শুধু চাকরি করতে হবে বিষয়টা কিন্তু এরকমও নয়, কারণ চাকরি পড়াশোনার মানে কিন্তু চাকরি নয়, পড়াশোনার মানে হচ্ছে জ্ঞান অর্জন করা। আর জ্ঞান অর্জনের পাশাপাশি কিন্তু আপনাদেরকে কিছু করতে হবে। সেই পড়াশোনা করে আপনি খামারি হতে পারেন, ব্যবসায়িক উদ্যোক্তা যেটাই বলেন না কেন, কারণ ব্যবসায়িক হয় আপনি উদ্যোক্তা হয়ে যত টাকা ইনকাম করতে পারবেন, একজন চাকরিজীবী কিন্তু ততটা সারা জীবনও ইনকাম করতে পারবে না। বিশেষ করে ছোটো পর্যায়ে অনেক চাকরিজীবী রয়েছে, তবে যারা বড় বড় পর্যায়ে চাকরি করে তাদের তাদেরটা না হয় বাদে দিলাম, কারণ সবার কপালে কিন্তু সেরকম চাকরিও নাই। তো যাই হোক, আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই যে আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবেই, মানুষ আপনাকে নিয়ে কথা বলবেই, তো তাদের কথায় কখনোই কান দিবেন না। কান দিলে কিন্তু আপনার সেই গন্তব্য পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না। মেন কথা, খামার করতে গেলে কিন্তু আপনাদেরকে পরিচর্যা করতে হবে, নিজে পরিশ্রম করতে পারবেন এইরকম মন মানসিকতা থাকতে হবে। পিছনে যে ঘাসের জমিটি দেখতে পাচ্ছেন, এই ঘাসের জমি কিন্তু অনেক পরিশ্রমের ফল। এটা হতে পারে ছোট্ট একটি জমি, এখানে কিন্তু অনেক পরিচর্যা রয়েছে। যেমন ঘাসের মধ্যে কিন্তু অনেকটাই আগাছা জন্ম হয়, সেই আগাছাগুলো কিন্তু আপনাদেরকে পরিষ্কার করতে হবে নিজে নিজে। নিজে নিজে যদি আপনারা কাজ করতে পারেন, নিজের কাজ করার যদি মন মানসিকতা থাকে তাহলে কিন্তু খামার সেক্টরে আসতে পারবেন। প্রবাসী ভাইয়েরা বিশেষ করে কিন্তু এই স্বপ্ন দেখে যে প্রবাস থেকে কিছু টাকা পাঠালাম, সেই টাকা দিয়ে খামার করব, লোকজন রাখবো। আসলে আপনি নিজে যদি খাটতে পারেন তাহলে কিন্তু সেই কাজটা আপনার জন্য সবচাইতে ভালো হবে আমি বলে মনে করি। কারণ আপনি যখন পাঁচটা গরু রাখবেন, রাখাল রাখবেন, আপনার নিজের গরু আপনি যতটা পরিচর্যা করবেন, ভালোবাসবেন, একজন রাখাল কিন্তু ততটা ভালোবাসবে না। সব কথার এক কথা, আপনি যদি সেরকম পরিশ্রম করতে পারেন, পরিশ্রমী মানুষ হয়ে থাকেন, মানুষের কথায় কান দিবেন না, এরকম যদি আপনার মন মানসিকতা থাকে তাহলে আপনি এই সেক্টরে আসেন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।